77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
সপ্তাহের শেষে সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ব্যাহত স্বাভাবিক জীবনযাপন। শনিবার সকাল থেকে জলপাইগুড়ি জেলার পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে হালকা বৃষ্টি শুরু হয়েছে। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাথে জলপাইগুড়ি জেলাতেও হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে বেশ কয়েকদিনের গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এই বৃষ্টি হওয়ার ফলে। ফলে শনিবার সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, চারিদিকের পরিবেশ ছিল বৃষ্টি ভেজার আকাশ।
গুড়ি গুড়ি করছি।
অসুবিধা হচ্ছে না?
এতে অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, অসুবিধা তো নিশ্চয়ই, সবারই একটা হচ্ছেই।
এখন তো জোরে দেখা যাচ্ছে আবার।
এখন কেমন বৃষ্টি হচ্ছে?
এখন মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে।
সারাদিন চলবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় এখন। হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত তো চলেই।
আপনার নাম?
আমার নাম বাবুল কুমার সিংহ।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।